আরে মেন ব্যাপার হচ্ছে বাড়ি থেকে ঠেঙায় এত দূর চলে এসেছি, লালবাড়ির এখানে এসে দেখতে পাচ্ছি তো সব ডুবে গেছে জলে। কোন দিকে যাওয়া যায় বিকেলবেলা ঘুরতে? চলো ঘুরে বেড়াই একা একা। সব ডুবে গেছে। আমি তো ভাই সেই এই অবধি জলের ভিতর নেমে গেছিলাম শাপলা তোলার জন্য। আরে যা রে বাবা, কোথায় যে জামু বুঝে নাহি পামু। আমিও ভাবছি মাছ ধরার একটা প্রোগ্রাম রাখবো একদিন। এমনিতে তো মাছের রাশি নেই আমার, চেষ্টা করতে ক্ষতি কি। পাকু খাচ্ছে পাকু, ওই জামু কই ভাই। আর আকাশের যে অবস্থা এখন মনে হচ্ছে বৃষ্টি আসবে যে কোনো সময়। ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসবে। ভাই কালকে গাঁর ফাটা বৃষ্টি দিয়েছে, গাঁর ফাটা, পুরো সব ডুবে গেছে এদিকে। এইখান দিয়ে ঢুকবো, দাঁড়াও, এই নবপল্লীর ভিতরে এখানে আমার মনে হয় ডুবে গেছে। চলো গিয়ে দেখি। ভাই ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি যে কোনো সময় হুড়মুড় করে পড়বে গাড়ের উপরে না, গায়ের উপরে।
चुप है।
এটা হচ্ছে কি পাবজি পয়েন্ট, এখানে এখন মাছলি পয়েন্ট হয়ে গেছে। গান মেরেছে, যা মুখি করে চলো চললা যাই। এটা হচ্ছে এই গরম জল, না না সরি, এবার ইঞ্জিনের থেকে পায়ে লেগেছে তাই গরম মনে হলো। এখানেও ডুবে গেছে। এরকম যদি আর দু একদিন বৃষ্টি, আরে গাঁড় মেরেছে, গাঁড় মেরেছে। মাসিমা সরি সরি মাসিমা, ওদ মেরেস। এ ভাই এখানে বাইক নিয়ে আর আসা যাবে না, এখানে নৌকো নিয়ে আসতে হবে এখন।
दिमाग खराब हो जाएगा। मैं
দেখো অবস্থা, সব ডুবে গেছে। বাবা আসলে এই জায়গাগুলো, এই জায়গা এই দিকটা একটু নিচু তো, ওই জন্য ডুবে যাচ্ছে। বা নৌকো নিয়ে কলার ভেলা বানিয়ে নিয়ে আসবো এখানে।
শোনা গো আমার।
স্পিডে চালালে আমি ভিজে যাবো পুরো। চলো এখান থেকে এখন যাবো বয়েরঘাটায়। বয়েরঘাটার ভিতর দিয়ে মাখালতলা, ওইখানে অনেকে ডুবে গেছে। সব ডোবা জায়গাগুলো ঘুরে বেড়াবো।
मगर क्यों?
যে স্টাইলে মাছ ধরতে যায়, পিছন দিকে যদি ধাক্কা মারা যায় একবারে দু তিনজন পড়বে। কুনিঘাটা থেকে ফুলতলা যাওয়ার যে রোড, ওটার তো অবস্থা খারাপ। এখন যাবো হচ্ছে বয়েরঘাটায়, ওইখানে কি অবস্থা সেটা একটু দেখবো। আমি শুধু এখন ঘুরে ঘুরে দেখছি কোথায় কোথায় জলে ডুবেছে লোকালের ভিতরে। ভাই এবার পুজো হওয়াই কষ্ট, যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে তো শেষ পুজো। মানে পুজো তো হবে, কিন্তু ভালো করে আনন্দ করতে পারবে না কেউ মানুষ। আকাশের অবস্থাও ভালো না। কালকে তো খুব মানে খতরনাকওয়ালা বৃষ্টি হয়েছে রাতভর। কালকেই সব এখানে বাদ বাকি যেটুকুনো ছিল সব ডুবে গেছে।
এটা হচ্ছে বয়েরঘাটা। ভাই খুব অবস্থা তো খারাপ এদিকে, ওই দেখো সামনে ডুবে গেছে। ও ভাই সব ডুবে ডুবে। এটা হচ্ছে কালকের বৃষ্টিতে হয়েছে এটা, তাহলে হয়ে গেছে খেল খাতাম, হয়ে গেছে খেল খাতাম। এই দেখো পুকুরের থেকে জল এবারে এখানে চলে আসবে।
मुझे क्या पता।
আজকে যদি সত্যি বলছি বৃষ্টি হয় না, এখানে বেশি জল হলে এখানেই সবার আগে ঢুকবে। ডেঞ্জার। দুর্বল সেতু, মালবাহী যান চলাচল নিষিদ্ধ। দুর্বল সেতু, দুর্বল সেতু, যেতে পারবো? যাবো? কিছু হবে না? মানে আগে আর কোথাও জল ওঠেনি এখনো, এই দুটো জায়গায় হয় জল বেশিরভাগ। চলো আজকে একটু চা খেয়ে আসি, বদরের আগে যে একটা জায়গা আছে না, ওইখান থেকে চা আর চিকেনওয়ালা সামোসা বলে তো চিকেন সিঙ্গারা। ওরে ভাই আজকেও হবে বৃষ্টি। যারা এখনো মানে মোটামুটি নিশ্চিন্ত ছিল তারাও একটু চিন্তায় চলে আসবে যদি আজকে বৃষ্টি হয়। 4 ইঞ্চি বৃষ্টি মানে জল যদি ওঠে তাহলে রাস্তার উপরে চলে আসবে। এ মনা সরে যা বাবা, মনার মা দেখতেস। পৌঁছে গেছি বদর বাজারে। কালা ডগি তুমি বিচ মে কাহে ব্যাঠে হো? এখানে আমি আসতে চেয়েছিলাম। আইয়া চলো দেখি কিছু খাওয়া যায় কিনা। ও চিকেন সিঙ্গারা তো দাও না, দাও না একটা খাই। ও গুগল পে হবে? হ্যাঁ দাও তাহলে। ভালোই লাগলো। হ্যাঁ কেমন লাগে সিঙ্গারাটা তো মোটামুটি ভালো লাগলো। এবার চলে এসছে কি এটা, লেগ পিস। এবার চলে যাই ফাঁকা জায়গায়। না চাটা কিন্তু ভালো। এই গান মেরেছে বাড়া জামার, এ যা, এটা আমি কিন্তু আশা করিনি। দাঁড়াও এখনই একটু জল দিয়ে ধুয়ে দেবো। আজকে একটু মেঘলা মেঘলা তো, যে কারণে মানে আকাশটা তো ভালো লাগছে না, কিন্তু অন্য সময় এখানে খুব সুন্দর লাগে। এখানে বসে বসে চা খাওয়ার মজাই আলাদা। ভাই এখন এটা এখন তুলতে হচ্ছে, চায়ের দাগ লেগে গেছে। চলো উঠে গেছে, কই বাত নেই। বাড়ি থেকে বের হওয়ার সময় ভেবেছি আমি কোথায় যাব, আর এখন কোথা থেকে কোথায় চলে এসেছি। একা থাকলে এরকমই হয় আমার সাথে। চলো বিকালটা ভালোই কাটালাম। এখানে এখন দেখো আস্তে আস্তে করে অনেক অনেক বাইক চলে এসছে এখানে। আরও রাত হবে আরও বাড়বে লোক, মানে আরও ছেলেপেলে বাড়বে, বাইক নিয়ে আসবে এখানে, ভালো লাগে এখানে। তো এই ছিল ব্যাপার, অনেকটা ঘুরলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। আহা।